আজকের এই নবীন বরণ 2025 অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষকবৃন্দ, কর্মচারীবৃন্দ, আমার প্রাণপ্রিয় ছাত্রীবৃন্দ এবং সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। শুরুতে এই অনুষ্ঠানের প্রাণ ভর্তিকৃত ছাত্রীদের, নবীন ছাত্রীদের, আজকে যারা এখানে ভর্তি হয়ে নতুন এসেছো, একটু তাদের জানাই আমি সাদর সম্ভাষণ। যারা ভর্তি হয়ে নতুন এসেছো, তোমরা একটি সুন্দর স্বপ্ন নিয়ে এ প্রতিষ্ঠানে পদার্পণ করেছো। আমি প্রথমেই আশা করব, যে স্বপ্ন নিয়ে তোমরা এই প্রতিষ্ঠানে পদার্পণ করেছো, আজকে যেমন একটি আনন্দঘন অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা তোমাদের বরণ করেছি, তেমনি তোমরা যখন এই প্রতিষ্ঠান থেকে চলে যাবে, তখনও যাতে এই প্রতিষ্ঠানের মুখ উজ্জ্বল করে এবং সকল শিক্ষককে সন্তুষ্ট করে, সকল কর্মচারী এবং স্টাফদের দোয়া নিয়ে সবাইকে সন্তুষ্ট করে এই প্রতিষ্ঠান থেকে যেতে পারো, আমি সবার প্রতি এই আশা রাখছি। এই প্রতিষ্ঠানে পড়াশোনা চলাকালীন তোমরা সকলেই নিয়ম নীতি অনুসরণ করে সুন্দর এবং ভালো আচরণ, সৌহার্দ্য, সম্প্রীতি এবং বৈষম্যহীন একটি সুন্দর পরিবেশে যেন তোমরা তোমাদের পড়াশোনা চালিয়ে যেতে পারো, আমি সেই আশাবাদ ব্যক্ত করছি। যে কোনো সমস্যায় তোমরা তোমাদের বড় বোনদের শরণাপন্ন হবে, তাদের আদেশ উপদেশ মেনে চলবে। তোমরা বড় বোনেরা বড় বোনের মমতা দিয়ে, স্নেহ দিয়ে তাদেরকে আগলে রাখবে, তাদের পাশে থাকবে। যে কোনো সমস্যায় তোমরা শিক্ষকদের শরণাপন্ন হবে। তোমাদের শিক্ষকগণ সর্বদা তোমাদের সাথে আছেন, থাকবেন। পিতৃতুল্য শিক্ষকগণ স্নেহের আশীর্বাদের হাত তাদের সবসময় তোমাদের মাথার উপরে আছে এবং আমার দ্বার তোমাদের জন্য সবসময় অবারিত। তোমাদের যে কোনো সমস্যা এবং তোমাদের বিভিন্ন সুযোগ সুবিধা সর্বোচ্চ যাতে তোমরা গ্রহণ করতে পারো, সেদিকে আমি সচেষ্ট থাকব।
সকলের মঙ্গল কামনা। অত্র প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী বৃন্দ সহ আমরা সবাই তোমাদের সাথে আছি। সকলের মঙ্গল কামনার মধ্য দিয়ে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করলাম। তোমরা সবাই ভালো থাকো, সবার মঙ্গল এবং ভবিষ্যৎ উজ্জ্বল জীবনের মঙ্গল কামনা করি। আসসালামু আলাইকুম।